বস আজকে আর কাউকে লাগবে না, নিজের কাজ নিজেই করবো।
কি ব্যাপার বস, আপনি নিজেই মুছতেছেন, বুয়া কই?
হ্যাঁ ভাই, বুয়া লাগবে না আর। বুয়া সপ্তাহে একদিন আইয়ে তো 3 দিন আসে না। এই জন্য এমন এক মপ নিয়ে আইছি যে আজকে বস সাইজার নিজের কাজ নিজে করবো। আপনি দেখেন,
ও মানে আপনি কি দিয়ে মুছতেছেন আমি বুঝতেছি না ভাই।
এটা একটা মপ, এখানে যে ময়লাটা ছিল না, এই ময়লাটা আমি মুছছি।
তো পানি কই আপনার? পানিটা লাগাবেন? হ্যাঁ,
এই যে দেন ময়লা, এত ময়লা।
এত ময়লা
এবং আবার দেখেন পানি ছাড়া পরিষ্কার করব।
পানি,
পানি ছাড়া না, আসলে এখানে হইলেও পরিষ্কার পানি আমি দিয়ে দিচ্ছি।
মানে এমন এক মপ, পরিষ্কার পানি আলাদা, ময়লা পানি আলাদা। দেখেন ময়লা পানির জায়গায় পরিষ্কার পানি আসবে না।
এই দেন আমি পানি দিয়ে দিচ্ছি, আসবে না।
আজব একটা জিনিস কিন্তু ভাই, এই ধরনের মপ বাংলাদেশে খুব রেয়ার।
এই দেন,
আমরা একটু দেখাই।
এই দেখেন, এই লকটা করে দিলাম, এবার হ্যান্ডেল আছে, আমি এখানে রাখলাম।
আচ্ছা দেখি এই যে ময়লাটা বাইর হয় কিনা।
এই যে ময়লাটা দেখেন আগে, ঠিক আছে?
আচ্ছা একটু দেখাই।
আর একটু দেখাই, এই যে দেখেন এখানে যে ময়লাটা আছে এটা করে দেখাই।
আচ্ছা আর একটু টাইনে নি, দেখেন ময়লাটা একটু দেখেন। এটা যে আমরা এই দেখেন এই জায়গাটা এখন দেখেন ক্লিন হয় কিভাবে, আমরা একটু দেখাই।
এই যে ময়লা, এবার দেখেন এটার ভিতরে আমি রাখলাম।
আচ্ছা ওকে, ভেতরে দিয়ে দেন। আচ্ছা এই যে দেখেন এই ময়লাটা একবারে ইজি কিন্তু ক্লিন।
ভাই আমার মনে হয় না যে বাংলাদেশে যারা আজকের এই ভিডিওটা দেখবেন তাদের জীবনে প্রথম প্রথম।
দেখেন আচ্ছা এই যে ময়লাটা গেল কই?
এই যে দেখেন ময়লাটা,
দেখেন এই ময়লা পানিটা এক পাশে, ভালো পানি এক পাশে,
আর এই যে এখানে দেখেন পরিষ্কার পানি।
পরিষ্কার পানি।
এখানে আপনি যত রকমের ডিটারজেন্ট আছে আপনি ডিটারজেন্ট দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার আমি আবার ফাইনালি একটা টাচ করি, আমি আবার একটু এটাকে ভিজিয়ে নিব।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে লকটা ছেড়ে দিলাম, দিয়ে আমি এটা একটু ভিজিয়ে নিলাম।
আচ্ছা দেখেন একবারে ইজি।
ওকে, এখন একটু ভেজা ভেজা আছে, এই দেখেন আমি মুছতেছি।
আচ্ছা আচ্ছা, সব এগুলো ফ্লোর বাথরুম যা ক্লিন করতে চান, চিপা চাপায়, খাটের চিপায়।
ভাই এই যে দেন বিভিন্ন চিপা চাপায় যেখানে ময়লা থাকবে সেই ময়লাটা একেবারে 100% ক্লিন হয়ে যাবে। এবং শুধু এইটা না, আজকে যেই মপগুলা নিয়ে আসছি, আমি কামরুল ভাই অনেকদিন পরে লাইভে আসছি, কারণ আমার কাছে সব ধরনের ক্লিনিং মপ এই মুহূর্তে স্টক হিউজ পরিমাণ।
ওকে দেখেন আজকে এমন এমন মপের কালেকশন দেখাবো, একটা করে শেয়ার করে দিবেন।
আপনি শুরু থেকে দেখেন
বাংলাদেশে এই প্রথম চলে এসেছে। অনেকে বুয়া রেখে আসলে বিরক্ত ভাই, বুয়া একদিন আসে তো তিন দিন আসে না।
এই যে এই ময়লা। আচ্ছা ভাই, আপনাকে আজকে আমি ডাইকে আনছি এই কারণে যে কারণ যখনই আমার হোলসেলে প্রোডাক্ট আসে তখনই কিন্তু আমি আপনাকে ডাইকে নিয়ে আসি।
ও রে চমৎকার।
দেন এই যে ময়লা, এই যে ময়লা ডাইলে দিলাম,
এই দেখেন ময়লা, এই যে দেখেন ময়লা আবার ঢাললাম, সমস্যা নাই, সমস্যা নাই।
ডাললাম, দেখাই দিচ্ছি।
এই যে দেখেন আমরা ইজি এটা কিন্তু ক্লিন করে ফেলতে পারবো।
ওকে, আপনি আপনার মতো করে জাস্ট এভাবে করে পানিটা উঠাই নিতে পারবেন।
এই যে পানি পড়ে গেছে, দেখেন পানিটা আমরা কিভাবে উঠে নিচ্ছি আমরা দেখাই আপনাদেরকে।
ওকে, নিয়ে আবার এখানে আপনি পরিষ্কার করতে পারবেন।
এই যে দেখেন পানিটা কিন্তু একবার এসে চুষে নিচ্ছে।
এই যে
অসাধারণ একটা জিনিস কিন্তু মপটা দেখেন আবার মোছেন।
সুন্দরভাবে চুষে নিন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আমরা যদি বলি,
এবার আসেন এই একটা ডিজাইন,
আচ্ছা ওকে, এই একটা ডিজাইন তো নতুন এসেছে আমরা দেখালাম, আরো কিছু নতুন আসছে।
এই ছাড়াও আরো দেখাই
এই যে এগুলো, এটা কিন্তু ভাইরাল।
ওয়াইফার মপ, আমার সেই ভাইরাল মপটা আবারও আসছে।
এই যে ধরেন এই পানিটা আগে হচ্ছে ঠেলে ইয়া করেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে পানিগুলো যারা একবারে শুকাইতে চান যে আমার পানি বেশি পড়ে গেছে,
এই যে দেখেন, আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য করতেছি। এই যে টিস্যু,
দেখেন দেখেন এই টিস্যু দিয়ে আমরা দেখাচ্ছি যে এই জায়গাটা কতটা
এই যে টিস্যু, এই যে দেখেন এখানে টিস্যু দিছে, ভিজে গেছে।
ভিজে গেছে।
এই পানিটা আমি আবার একটু আমার দিকে টেনে নিলাম, এই টেনে নিয়ে আমি এখানে আবার টিস্যুটা দিলাম, দেখেন ভিজবে না, আর ভিজবে না, ভিজবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন ভিজবে না, মানে এটা কতটা অনেকের ভেজা জায়গাগুলো একবারে ইজিলি আপনারা ক্লিন করতে পারবেন।
আপনি আপনার মতো করে খুব সুন্দর করে পানিটাকে গুছিয়ে নিয়ে ফাইনালি একটা টাচ করেন, করার পরে এই পানিটা আবার কিভাবে চিপবেন সেটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে চিপার ওয়েটাও দেখাই দিই।
এই যে দেখেন
দেখেন এই যে বাড়তি চিপার পানিটা কিন্তু আবার ক্লিন করে ফেলতে পারবেন, দেখেন ইজিলি। অসাধারণ জিনিস ভাই, এরকম থাকলে নিজের কাজ নিজে করে ফেলতে পারবেন। কারণ হচ্ছে ভাই আসলে সবার বাসায় ঝামেলা হয়।
আমি কেন বস সাইজা ঘর পরিষ্কার করতেছি, প্রত্যেকটা বাসা বাড়ির মাধ্যমে আপনি যেই কাজের লোকটা রাখতেছেন ও একদিন আসলে 3 দিন আসে না।
আচ্ছা
এরপরে হলো কাজের লোক কেউই সারা দিন ঘরের মধ্যে রাখে না, কাজের লোক ছাড়াও কিন্তু আপনার বাসায় অনেক সময় বাচ্চা পানি ঢেলে দেয়, আরো নানান সমস্যা থাকে।
থাকেই।
সেই ক্ষেত্রে আপনাদের কাছে যদি এই ধরনের ক্লিনিং মপগুলো থাকে একেবারেই সস্তা হবে।
এবং দাম মাত্র কত টাকায় ভাই?
একটু পরে বলছি বস। এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কি দেখেন,
এটা এটা কি ভাই মশারি কে?
এটা কি জিনিস?
এটা কি ভাই মশারি কেন?
এটা মশারি না, এটা হলো ফুড কাভার। ফুড কাভার এই গরমে যারা অতিরিক্ত খাবার এভাবে টেবিলের ভিতরে, হ্যাঁ টেবিলের ভিতরে ঢেকে রাখার জন্য, ঠিক আছে, টেবিলের ভিতরে ঢাকা রাখার জন্য Food cover.
মানে খাবার ঢাকে রাখবে, মশা মাছি বসে। ফুড কাভার, এটা হচ্ছে ফুড কাভার। আচ্ছা
আজকে এই মালটা আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, এটা অনেকে হয়তো খুঁজতেছেন পাচ্ছেন না।
আচ্ছা
যারা হোলসেলে কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
ভাই আমারও একটা লাগবে আর কি, এত সুন্দর জিনিস।
আজকের এই ভিডিওতে এই জিনিস দেখানো ইভেন যা প্রতীয় যত ধরনের মপ আছে,
মানে এটা ফুড কাভার হিসেবে ইউজ করতে পারবেন, বাচ্চার মশারি হিসেবে ইউজ করতে পারবেন।
না না এটা বাচ্চার মশারি না, এটা হলো ফুড কাভার, এটা ফুড কাভার, এটা এখানে লক খুলে দিলে এটা ভাঁজ হয়ে যাবে, খুব সুন্দর।
আচ্ছা ফুড কাভার দেখেন, আচ্ছা খুব সুন্দর জিনিস।
আবার দেখেন এই যে এটা আবার যখন পুশ করবেন খুলে যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা খুলে যাবে, অসাধারণ জিনিস।
তো এটা আজকে হলো সর্বোচ্চ কমেন্টকারী বা শেয়ারকারীর জন্য এই জিনিসটা, এই তিনটা গিফট,
দুইটা। আচ্ছা সারা সর্বোচ্চ শেয়ারকারী একটা গিফট, সর্বোচ্চ কমেন্টকারী একটা গিফট।
কমেন্টকারী একটা গিফট।
আচ্ছা এটার দাম কত?
ওকে, এটার দাম মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে আচ্ছা ভাই, আর ভালো BMW mop কি আছে?
ওকে, আচ্ছা এবার আসেন এই যে প্যাডেল মপ, ঠিক আছে, এই একটা মপ আছে, এটাও একটু দেখাই।
আচ্ছা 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 ওকে।
আজকে সবগুলা মপে একটু কাজ করে দেখাই।
আচ্ছা এটা যারা রেগুলার ভালো মপ চান, যে রেগুলার আমরা ঘর মুছবো, এটা ভালো মপ দরকার, এটা দিয়ে আপনারা নিতে পারেন।
হ্যাঁ এই যে আপনার মতো করে আপনি ঘরের চারপাশ যেভাবে মন চাই করলেন।
হ্যাঁ
এবার এখানের ভিতরে একটা প্লাস পয়েন্ট আছে, যেটা হলো আপনার হলো প্যাডেল, এটা হলো প্যাডেলিং সিস্টেম।
আচ্ছা
এই যে প্যাডেল সিস্টেম, আপনি হাতে এবং পায়ে দুইটা, এই যে হাতে করতেছি, হাত অফ করে দিলাম, এবার পায়ে করতেছি,
দেখেন পায়েও করতে পারবেন, আপনি হাতেও করতে পারবেন।
পায়েও করতে পারেন, হাতেও করতে পারেন, 2 in 1, যার যেভাবে ভালো লাগে। এখানে স্প্রে দেওয়া থাকবে, এখানে করে লিকুইড দিতে পারবেন। এই যে এইভাবে হ্যান্ডেল সিস্টেম, এই যে পায়ের প্যাডেল সিস্টেম, এখানে হলো পানি নামার সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা
এই হলো এটার গিফট বক্স, এই হলো গিফট বক্স, এই বক্সে থাকবে।
গিফট বক্স। আচ্ছা এই বক্সে থাকবে এইভাবে, এটার সাথে।
যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন।
আচ্ছা এটা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটার সাথেও একটা করে সুতা থাকবে, এটার সাথেও একটা করে সুতা ফ্রি থাকবে।
ওয়াইফাই ফ্রি থাকবে, ওয়াইফাই ফ্রি থাকবে। আচ্ছা,
প্রত্যেকটার সাথে একটা করে প্যাড প্রত্যেকটা মপের সাথে থাকবে।
প্যাড ফ্রি থাকবে, ওয়াইফাই ফ্রি থাকবে, আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
এবার দেখেন এই যে আরেকটা মডেল, এই যে আরেকটা মডেল, এটা এইভাবে ধরলাম হ্যান্ডেল।
আরেকটা নতুন নতুন আসছে, ওরে অস্থির, এটা তো পুরা
আবার আপনি যদি বলেন যে না আমি এটা টলি সিস্টেম ব্যবহার করব, টলিও করতে পারবেন, টলি মপ।
চমৎকার, অসাধারণ।
এটাও খুবই সুন্দর। এখানে ড্রেনিং সিস্টেম আছে, দেখেন এই যে ড্রেন, এই ড্রেনটা দেখানোর জন্য এখানে পানিটা ছাড়লাম, এই যে পানি, আপনারা ড্রেন অফ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
খুবই সুন্দর।
চমৎকার।
এবং এই পার্টটা খুলে ফেলতে পারবেন। আবার যাদের কাছে এই ফ্ল্যাট মপ আছে তারা কিন্তু এই ফ্ল্যাট মপের ভিতরে এটা আবার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা একটু করে দেখাই, নাহলে বুঝবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
হাতে টাচ করতে হবে না, হাতে টাচ করতে হবে না।
কোনো কিছু হাতে লাগবে না, জোস। আচ্ছা, যারা লাইভে আছেন আমরা আবারও বলছি একটা করে শেয়ার করে দিবেন।
ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় এই জিনিসগুলো থাকলে আপনার জীবন আরো অনেক সহজ হয়ে যাবে।
এই যে দেখেন আমার BMW mop,
এই যে BMW আর অনেকগুলো মপ আছে, আমরা প্রাইস বলে দিব এবং সবগুলোর কাছাকাছি প্রাইস।
এই যে আরেকটা মপ আছে। ভাই আজকে অনেকদিন পরে আমি লাইভে আসছি এবং প্রত্যেকটা প্রোডাক্টের হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে আসছি। আমি অনুরোধ করব এই লাইভে যারা এই প্রোডাক্টগুলো অনলাইনে দেখে কেনাকাটা করেন তারা অবশ্যই সঠিক দোকান খুঁজে তারপর কিনবেন।
আচ্ছা
আমরা কোথা থেকে লাইভে আসি একটু দেখাই দেন ঠিকানাটা।
আচ্ছা, এটা Kamrul Trading, আপনার স্ক্রিনে নাম্বার দেখছেন, ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে বনলতা মার্কেট অথবা আপনার নিউ সুপার মার্কেট, কয়েক তাদের পাশাপাশি দুইটা দোকান আছে, স্ক্রিনে নাম্বার আছে, ঢাকা নিউ মার্কেট এসে আপনারা ফোন দিলে হবে। হ্যাঁ আচ্ছা,
ওকে, এরপরে এই যে এটা হলো BMW mop, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মপ, এটা হলো রিফিল মপ, ঠিক আছে, এটা হলো রিফিল মপ পানি টানার জন্য এই একটা আছে।
ইন্ডাস্ট্রিয়াল, এটা খুব কাজের।
তারপরে হলো ওই যে আপনার হলো টলি মপ, তারপর ডাস্টবিন, সব ধরনের ডাস্টবিন এখানে আছে।
ভাইয়া হোম ডেলিভারি আপনারা দেন? হোম ডেলিভারি
সারা বাংলাদেশ আজকের এই ভিডিও 7 দিনের একটা অফার দিচ্ছি, 7 দিনের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। যেই কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
অ্যাডভান্স দিবেন না, অ্যাডভান্স লাগবে না, এই করতে হবে সে করতে হবে, এটা হবে না। আমি রিয়েল দোকানদার, আপনি প্রয়োজনে ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আজকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হোলসেল প্রাইসে থাকবে, হোলসেল প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা কি একটু কি আবার ক্লিন করে দেখাবো?
অবশ্যই অবশ্যই দেখাবো, যারা পরে জয়েন করছে তাদেরকে একটু দেখান।
আচ্ছা ভাই, এই যে আমরা একটু এই যে ধরেন আপনার ফ্লোর কিন্তু বাচ্চারা ময়লা করে এইভাবে, ভাই একটু কিছু মনে না করলে পরিষ্কার করে দেখাবেন।
ওকে, দেখাচ্ছি ভাই।
আচ্ছা ওকে, এই যে
আচ্ছা, আমি এই মপটা এবার সবচেয়ে বেশি সাপোর্ট করব যারা মানে একটা হেভি ডিউটি, ধরেন বুয়ার কাজ যেটা হাতে বসে করতে চান, ঘরে বসে করতে চান, তাদের জন্য এটা।
আচ্ছা এই যে দেখেন আপনার,
এই মপটা যদি থাকে বাসা বাড়িতে আপনার বয়স্ক বাবা মা বা আপনার বোন, আপনার ছোট একটা বাচ্চা 5-7 বছরের, তাকেও যদি বলেন যে আম্মু আজকে একটু ঘরটা তুমি ক্লিন করে দাও, সেও কিন্তু আপনাকে হেল্পিং হ্যান্ডের কাজ করে দেখাইতে পারবে।
দেখেন কত ইজিলি ক্লিন করলাম,
দেখেন যেই ময়লাটা আমি নিছি এই ময়লাটা এখানে চলে আসছে, এ চলে আসছে।
চলে আসছে। দেখেন
এটা একটু পা দিয়ে সোজা করবেন, করে এই যে দেখেন এখানে আমরা আগে পানি দিয়ে রাখছি, লকটা ছেড়ে দিবেন, দিয়ে জাস্ট উপর থেকে এবার প্রেসার করবেন।
পানিতে আগে পরিষ্কার করে, আচ্ছা,
প্রেসার করার পরে আপনি এখানে নিয়ে আসবেন, আনার পরে আপনার হাতে এবং পায়ে হাতে করে নিতে পারবেন।
পায়ে দেওয়ার দরকার না, আপনার হাতে করলেই আনা। দেখেন ক্লিন হয়ে গেছে,
দেখেন ময়লাটা ক্লিন হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ঘর পরিষ্কার করতে পারবেন। আপনার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল, যেখানে আপনি চাইবেন সেখানে কিন্তু এই মপটা, দেখেন যেখানে আপনার হাত যাবে না সেখানে কিন্তু মপ চলে যাচ্ছে।
দেখেন একবারে ক্লিন চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, আপনারা একটু ভালো করে দেখে নেন।
একবারে ইজি ক্লিন করে ফেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে
আপনারা এই মপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে মাত্র নাম মাত্র দাম, কারণ ভাই আসার আগে বলছে যে অনেকদিন পর কামরুল ভাই আপনি আসছেন এবং আপনার কাছে পর্যাপ্ত প্রোডাক্ট যেহেতু আছে দাম একটু কমাই দেন।
ভাই, এই যে এখন অনেকে বলতেছে ভাই আপনার যে জিনিস আসলে বুয়া না হইলেও চলে।
আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে। আসলে এগুলা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনছি আপনাদের সুবিধার্থে। আপনারা ফেসবুক, ইউটিউবে দেখেন যে এই ধরনের রিয়েল ভিডিও, কিন্তু কেনার জন্য খুবই আগ্রহী করেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই দোকানটা ভিজিট করেন, এই দোকানটা ভিজিট করেন, হ্যাঁ এই দোকানটা ভিজিট করেন।
এটা ঢাকা নিউ মার্কেটে Kamrul Trading, বুয়া লাগবে না
কি পরিমাণ আছে, আপনি বাংলাদেশে RFL এর চান সেটা আছে, আপনি প্রোক্লিন চান সেটা আছে, সব ধরনের কোম্পানির প্রোডাক্ট এখান থেকেই যায়, একেবারেই কম, প্রত্যেকটা প্রোডাক্টের চ্যালেঞ্জ প্রাইস।
ভাই, প্রোডাক্ট তো আছে, আবার দাম তো বেশি রাখবেন না। দুই একটা প্রোডাক্টের একটু দাম বলে দেন তাহলে আমরা।
ওকে, তাইলে আমরা এই প্রথম এটা ধরে শুরু করতেছি প্রাইসগুলা।
আচ্ছা,
তো এটা যারা আমাদের কাছ থেকে নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, দাম থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500, সাথে ওয়েফার ফ্রি থাকবে, একটা ওয়েফার ফ্রি,
2500 টাকা ওয়েফার ফ্রি থাকবে। এরকম করে একটা ওয়েফার প্রত্যেকটার সাথে ফ্রি থাকবে, 2500 টাকা ডেলিভারি ফ্রি 7 দিনের জন্য, এবং 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
2500 টাকা ডেলিভারি ফ্রি। কয়দিনের জন্য? 7 দিনের জন্য। আচ্ছা, আপনারা এটা দেখলেন, হ্যাঁ স্ক্রিনশট দিবেন।
ওকে, এটা একটু রাখলাম।
আচ্ছা, নেক্সট প্রোডাক্টে আমরা চলে যাই। ভাই ভাইরালটা দেখেন, প্রথমে যেটা এই যে ময়লা পানি আলাদা হয়ে যায়, এটা একটু দেখেন।
ওকে, এটা একটু আমি রাইখা আপনাকে আরেকবার দেখানোর জন্য আমি একটু পানিটা একটু ফালাইনি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা হচ্ছে পানিটা ফেলাইলাম।
দেখেন আমরা এখানে পানিটা ফেলে দিছি যেহেতু দেখাইছি।
হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু দুইটা চেম্বার, দুইটা চেম্বার, এই পাশে থাকবে নোংরা পানি, এই পাশে ক্লিন পানি।
আচ্ছা,
দেখেন এই পানিটা কত চকচক করতেছে, চকচক করতেছে।
চকচক। আচ্ছা, আর ওইটা ময়লা পানি।
আর এই যখন এই স্প্রিংটা ঘুরবে তখন এই স্প্রে দিয়ে পানি বের হবে, ভিতর থেকে পরিষ্কার। আপনি এটা এইভাবে আবার ঢাকনাটা লক করে দিবেন।
আচ্ছা ওকে, আমরা
এবার দেখেন এটা আবার একটু দেখাই, এটা লকটা আমি ছেড়ে দিলাম, দিয়ে আমি একটু ভিজিয়ে নিলাম।
আচ্ছা এই যে দেখেন,
এটা এখন ভেজা,
আচ্ছা
দেখেন এটা এখন ভেজা, হালকা ভেজা আছে, যে ভেজার দ্বারা আপনি ঘর পরিষ্কার করবেন।
আচ্ছা, ভেজা আছে, হ্যাঁ
এবার আপনি এই যে আপনার মতো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে, আপনি অফিসে ব্যবহার করতে পারবেন, বাসায় করতে পারবেন, যেই কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এই মপগুলা।
পরিষ্কার করতে পারবেন।
আর এগুলো খুবই চমৎকার কোয়ালিটি। এই মপগুলা অনেকে হয়তো খুঁজতেছেন, এই প্রথম আমি মাত্র 120 পিস মাল নিয়ে আসছি এবং খুব অল্প দামে সবার কাছে আমি এটা ছড়িয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা, খুবই অল্প দামে।
এই যে দেখেন,
এই যে ধরেন আপনার ঘর পানি পড়েছে, ময়লা হয়েছে, এই দেখেন আমরা দেখাই,
হ্যাঁ একটু আমি ফেললাম, এই পানিটা আমি আবার এখান থেকে নিমেষে নিয়ে নিছি। তো এই দেখেন, এই দেখেন ময়লাটা।
দেখেন কত ইজিলি আপনারা ক্লিন করে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, ময়লাটা দেখেন,
এবার এটা আমি এখানে ক্লিন করতেছি, সেটাও দেখেন।
অসাধারণ অসাধারণ। দেখেন কত ইজিলি আপনার ঘর ক্লিন করে ফেলতে পারবেন।
এই যে দেখেন, এই যে চলে আসছে,
একবারে এই যে দেখেন আমাদের এই যে ময়লাটা চলে এসেছে, দেখেন।
অলরেডি চলে আসছে। তারপর আপনি ফাইনালি আরেকটা টাচ করে দেন।
আচ্ছা, শুকিয়ে গেল,
আরেকটা জিনিস দেখেন, এই যে রোলারটা ঘুরে কিভাবে, এটা কিন্তু অটোমেটিকলি আপনি ভাবতেছেন যে এক পাশ দিয়ে মুছতেছি, তা না, এই রোলারটা ঘুরবে, আপনি ধাক্কা দিবেন, ও ওর রোটেশন করবে, এটাকে 360 রোটেট বলে।
এটা ঘোরে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরবে। আচ্ছা আচ্ছা,
এবার আবার এখানে আনলেন, এবার দেখেন আমি এই জায়গায় মুছে ফেলছি, এখানে টিস্যুটা এখন ভিজবে না,
এবং এটা মজার বিষয় কি ভাই, এটাতে ভিজবে না। আর মজার বিষয় কি, এটা পানিও কম লাগবে,
পানি কম মালি আপনার পানি সামান্য একটু পানি দিলে হবে, আমি বোতল দিয়ে দিছি।
অল্প পানি দিয়ে, মানে এক মগ পানি দিয়ে পুরো বাসা আপনি ক্লিন করে ফেলতে পারবেন।
ওয়েটলেস, কত সুন্দর কোয়ালিটি।
এটার প্রাইস কত রাখবেন?
এবার এটার ভেতরে বাজারে একটা নকল আছে, সেটা হলো ম্যাগনেট শু করে, এটা কিন্তু চুমুক, এটাতে কোথাও, এবং আমার প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু কোনোটাতে আপনার ম্যাগনেট শু করবে না।
আচ্ছা, এটা কিন্তু এসএস। এটার দাম কত রাখবেন?
ওকে, এটার দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এটার দাম কি নাম কি বলবো? Square mop.
Square mop, square হলো বা বাকেট মপ।
আচ্ছা, স্কোয়ার মপ বলবেন। এটার প্রাইস 2000 টাকা, ডেলিভারি ফ্রি, সাথে একটা করে ওয়েফার ফ্রি থাকবে।
স্ক্রিনশট নিয়ে নেন, ওকে করে ওয়েফার ফ্রি থাকবে। যাদের পরবর্তীতে ওয়েফার লাগবে মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস 2000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, ডেলিভারি ফ্রি থাকবে আগামী 7 দিন যারা অর্ডার করবেন।
হ্যাঁ, প্রাইস মাত্র 2000 টাকা, সম্পূর্ণ ফ্রি, ফ্রি থাকবে 7 দিনের জন্য। যদি কেউ নিতে চান 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ নিতে পারবে।
ওকে ওকে, এরপরে
ওকে, এবার আসেন আমার সেই ভাইরাল BMW mop. এটা সম্বন্ধে আমি আর বেশি কিছু বলবো না, আলহামদুলিল্লাহ আপনাদের কারণে অনেক রেসপন্স পাচ্ছি।
এটা অনেকে চিনে।
এই যে এটা হিউজ এখানে প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা গিফট বক্স বিভিন্ন রঙের বক্স, যে যে বক্সে চান সেই বক্সে দেওয়া যাবে। এটারও প্রাইস থাকবে 2500 টাকা, এটারও সাথে একটা সুতা ফ্রি থাকবে সারা বাংলাদেশ 7 দিনের জন্য।
এটার প্রাইস 2500 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা ওকে, Next product.
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব যার এখন।
ওকে, এবার আসেন এই যে আরেকটা মডেল দেখাইছি। আমি আজকে শুধু আপনাদেরকে দেখাবো যে আমার কাছে কি কি পাওয়া যায়।
আচ্ছা
ওই একটা দুটা কোকারেজ দোকানে আইনা ভিডিও করে আপনাদেরকে অপমানই করেন, আমার ব্যবসায়ী কিন্তু ক্লিনিং আইটেমে।
আচ্ছা,
এই দেখেন, এই আরেকটা মডেল,
ওকে, আরো একটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি।
এই আরেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা মডেল কিন্তু এই যে আরেকটা BMW mop, দুইটা তিনটা কালার হবে, যার লাগবে 2500, সব 2500, একটা দুইটা।
আচ্ছা, এটাও আপনারা দেখ, আচ্ছা, কালার হবে এগুলো 2500 টাকা দাম, যেটাই নেবেন 2500,
এই যে শুধু এটার দাম 2000, এটা খালি 2000, আর এটা 2500, এটা 2500, এটা 2500, এটা 2500।
ওইটার দাম 2000। আচ্ছা আচ্ছা, বাকি সব 2500।
এই যে এখানে আবার একটা আছে, এটা 1800, এটা 1800, দুইটা কালার হবে।
এটা 1800 টাকা। আচ্ছা, এটা অনেকে চিনে,
এটাকে ফ্ল্যাট মপ বলে, এবং এটার সাথে সুতা, লাঠি, হ্যান্ডেল, যার যেটা প্রয়োজন প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আছে।
এটা 1800, বাকি যেগুলো আছে এগুলো 2500, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, একটা করে ওয়াইফাই ফ্রি থাকবে।
ওকে,
আচ্ছা ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এবার আমি শেষে একটু একটু মজা করব, বা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আমার এবং আমার দোকানের।
একটা লাডি। আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কি ভাই একটু বলে দিবেন।
আপনারা যে যেখান থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার ঠিকানা পাঠাবেন এবং যেই ঠিকানা আপনি লিখবেন ঠিক ওই ঠিকানায় আমাদের কুরিয়ার যায় দিয়ে আসবে।
কি আসবে?
আপনি 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, সারা বাংলাদেশ থেকে বসে অর্ডার করে নিতে পারবেন এবং প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া আরও কয়েকটা জিনিস দেখাবো। একটা মপের সাথে জাস্ট আমি একটা ইয়ে করি, যারা এই জিনিসটা চাচ্ছেন,
আচ্ছা, একটা ভেলসা আর একটা ঝাড়ু।
বেলচা ব্রাশ 1000 টাকা, এটার দাম 500 টাকা, এইটার দাম হলো 1000 টাকা।
আচ্ছা, একটা ব্রাশ, এটা দরকার। আচ্ছা
এই যে স্প্রে মপ, স্প্রে মপ যেটা দেখবেন কিভাবে দেখবেন, ধরেন হাতে ধরেন, টিস্যু ধরেন দেখাই, হ্যাঁ টিস্যু ধরলেই পানি আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে টিস্যু ধরি, এই যে দেখেন, এই যে পানিতে এটা এই যে ভিজে গেছে।
এই যে ভিজে ফেলছে, ভিজে গেছে। এটা হলো স্প্রে মপ। যারা একটু পর পরে ঘরে একটু পরিষ্কার করতে চান, যাদের দোকান, অফিস, হাসপাতাল, ব্যাংক বা অফিসের কিছু রুম আছে যে একটু পর পরে মুছতে হয়, সেগুলোর জন্য এই একটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে flat aluminium dry mop, viral product, 1000 টাকা।
এগুলো সব 1000 টাকা,
অ্যারোরা টুইস্ট মপ, সেই ভাইরাল প্রোডাক্ট 1000 টাকা।
সেই ভাইরাল। আচ্ছা
ঠিক আছে, এই যে 1000 টাকা,
ওকে, এই যে এটাও 1000 টাকা। এগুলো 1000 টাকা।
1000 টাকা।
ডেলিভারি কি ফ্রি থাকবে এগুলোতে?
তারপর এটা 500 টাকা, সব ডেলিভারি ফ্রি 7 দিনের জন্য।
আচ্ছা,
এই যে মাত্র 600।
600 টাকা।
তারপর এই যে একটা আছে সুতার মপ, যারা এটাও খুঁজতেছেন, এই যে তাদের জন্য এটা আছে, এটা খুলে দেখাবো তো,
আচ্ছা আচ্ছা, এটা মানুষ চিনে, এটা কিন্তু এটা কাজের।
এরপরে দেখাচ্ছি, এটাও খুব কাজের, অল্প দামে ভাজা মচমচা। এভাবে করে আপনি মুছবেন আর পানিটা ঠিক এইভাবে করে চিপাইবেন, হাতে ধরতে হবে না, মাত্র 600 টাকা।
600 টাকা,
তারপর এই যে দেন ডাবল গ্রিপ ওয়েফার মপ, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
মসজিদ, মাদ্রাসা যারা হাসপাতাল খুঁজতেছেন, যারা ফ্ল্যাট মপ লংজিভিটি খুঁজতেছেন, তাদের জন্য এটা মাত্র 1200 টাকা। 1200 টাকা, 2 মিনিটে পরিষ্কার পুরো ঘর।
আচ্ছা দেখেন কোনটা,
এই দেন এক দোকানে আপনার কি চান, এই যে দেন 500 টাকা, এই যে দেন 1000 টাকা, সব 1000 টাকা, আর কি চান।
এটা আবার 1000 টাকা। ও আচ্ছা, এবার আমরা মোটামুটি এই যে ইন্ডাস্ট্রিয়ালের জন্য ট্রলি, এটা 3600, বড়টা 5।
এবার ট্রলি মপ, ট্রলি মপ এই যে এটার জন্য এটা 3600 টাকা, এটা 5500 টাকা। আর প্রত্যেকটা মপের সাথে একটা করে সুতা দিয়ে দিব, একটা করে সুতা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ছোটটার দাম কত বলেছেন?
কোনটা?
এই যে 3500।
3500 টাকা।
আর আচ্ছা ডাস্টবিন দেখেন।
এবার ডাস্টবিন দেখেন ভাই, এই যে ডাস্টবিন 3 লিটার, 3 লিটার বিন মাত্র 1800 টাকা।
আচ্ছা 1800 টাকা। এগুলো হাইড্রোলিক।
এরকম গিফট বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে 5 লিটার, 5 লিটার 2000 টাকা।
2000 টাকা।
তারপর এই যে 5 লিটার এসএস, এই যে স্লোলি পড়বে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু বাকেট আছে।
এগুলো তো এসএস সব। এই যে হাইড্রোলিক বাকেট আছে।
2500 টাকা, 5 লিটার 2500, 2500, 2500, 2500।
কত লিটার?
ইভেন এরকম গিফট বক্স আছে 12 লিটার, 20 লিটার, 24 লিটার, 30 লিটার, সব সাইজের, যার যেই সাইজ লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, সারা বাংলাদেশ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 5 লিটার।
ভাইরাল শেপ সব প্রোডাক্ট এখানে অ্যাভেলেবল।
আচ্ছা, মানে ভাইরাল প্রোডাক্ট কামরুল ভাইয়ের কাছে আকরা।
ইভেন ওই পাশটা একটু কি দেখাইবেন লিখে হালকা, না দরকার নাই?
আচ্ছা, ওই পাশে যাই হোক, আমরা এই যে আবার খাবারের ঢাকনাটা একটু দেখাই দিই ভাই।
ওকে,
যারা খাবার ঢাকনার এই প্রোডাক্টটা নিতে চান, এটা কিন্তু মশারি ভাবলে চলবে না, এটা কিন্তু খাবার ঢাকনা। আসলে গরমে সবার বাসায় মাছি মশা থাকে, তো আপনারা এই খাবারের এগুলো মাত্র 500 টাকা নাকি?
500 টাকা ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, ডেলিভারি ফ্রিতে আপনারা নিতে পারবেন।
আচ্ছা বস, একটা জিনিস একটু করব শেষ সময়, এই জিনিসটা একটু ফলো করেন।
নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে।
একটা মপ, একটা বেলচা ব্রাশ, একটা এই যে একটা লাল ড্রাই মপ, এই জিনিসটা বলি কারণ এটা খুবই দরকার।
আচ্ছা, একটা প্যাকেজে নিলে আপনারা,
এই তিনটা জিনিস চারটা জিনিস যার বাসায় লাথা আছে তার আর কষ্টই থাকবে না। এই একটা দুইটা তিনটা, আর এই যে এটা, ও এটা তো দেখাই নাই।
আর লম্বা এটা দিয়ে দেন সাথে, এই লম্বা ডান্ডা দেন, ময়লা পরিষ্কার করতে কাউরে ডাকা লাগবে না।
আয় রে, আমি কোন চিপা চাপায় আপনি দিবেন, জাস্ট খালি দিলেই হবে।
এই এটা কয় ফিট লম্বা হবে?
10 ফিট লম্বা হবে, 360 রোটেট, ঘাটটা ভেঙে দিবেন, ময়লাটা খুব দ্রুত করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ময়লা পরিষ্কার করে ফেলবেন। আচ্ছা আচ্ছা, ইজিলি।
পরে এই একটা,
আচ্ছা আচ্ছা, ওকে, এই চারটা জিনিস, আরেকটা আছে, পাঁচটার একটা প্যাকেজ বলে দিচ্ছি।
আর না চারটা না বস, আরো কিছু দেবো। ওকে,
আচ্ছা, এই যে এটা ব্রাশ, এগুলো সিঙ্গেল সিঙ্গেল কিনলে কত আসে আপনি দেখেন?
এই যে এ সিঙ্গেল সিঙ্গেল যদি কিনে আসে তাইলে ধরেন আপনার এটা 1000, এটা হলো 500, 1500, এটা 500, 2000, এটা 1000, 3000, আর এটার দাম হলো 2500, তাইলে 5500 টাকা আসবে।
1000, 500, 2500, 5500 টাকা আসে।
আর আপনি যদি কেউ এইভাবে এনি আইটেম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এ ছয়টা ডিজাইনের যেই কোনোটার সাথে ম্যাচ করে নেবেন, দাম থাকবে মাত্র 5000 টাকা।
মানে আপনারা এই পাঁচটা আইটেম 1 2 3 4 5, এই পাঁচটা আইটেম মিলিয়ে নিলে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মপের যে কোনো ডিজাইন আপনি নিতে পারেন, ডেলিভারি ফ্রি,
ভাই ডেলিভারিটা তো ফ্রি থাকবে। আচ্ছা, পাঁচটা আইটেম মিলিয়ে নিলে 5000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, আমরা লাইভের মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি।
তো আসলে
আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান একটা করে শেয়ার করে দিবেন, আর নিতে চাইলে অবশ্যই হচ্ছে Kamrul Trading.
স্ক্রিনে দেওয়া বারবার বলতেছি, দেখেন আপনারা প্রোডাক্ট কিনেন আর না কিনেন, এই ছোট ভাইটাকে দেখে রাখেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, কারণ এই মুহূর্তে অনলাইনে অনেক বাউতা বাজে।
ভাইয়া কালকে তো মঙ্গলবার, মঙ্গলবার তো নিউ মার্কেট বন্ধ, আপনাদের কি?
নিউ মার্কেট মঙ্গলবার বন্ধ থাকবে, এছাড়া বন্ধের পরেও আমাদের সার্ভিস অনলাইন চালু থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে ফোন দিয়ে চলে আসতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারবেন, নেটবিন পাবেন।
আচ্ছা, এই যে এই যে এই যে বর্ষাকাল, বর্ষাকাল ড্রাই হ্যাঙ্গার।
এছাড়াও যারা এই যে ড্রাই হ্যাঙ্গার, আচ্ছা এটারও একটা ধামাকা অফার দিয়ে দিই, যেহেতু আমার কাছে আমি ডিলার।
আচ্ছা,
আচ্ছা, সবচেয়ে ছোট যেটা, এই যে এটা হলো সবচেয়ে ছোট, যারা আলনা টাইপের ব্যবহার করতে চান তারা এটা খুব সুন্দর করে ভাঁজ করে রাখবেন।
ও
এই যে এইভাবে ছোট বারান্দা বা বিভিন্ন আপনারা রিসোর্টে গেলে এটা দেখতে পান। হ্যাঁ, এখানে আপনি খুব সুন্দরভাবে হ্যাঙ্গারিং করতে পারবেন।
আচ্ছা,
আবার হ্যাঙ্গারটা ছেড়ে দিলে এটা কিন্তু ফোল্ড হয়ে গেছে, ফোল্ড হয়ে গেছে।
ফোল্ড হয়ে গেছে,
এটার দাম থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা, সম্পূর্ণ এসকেবি ব্র্যান্ড।
মাত্র 2000, সম্পূর্ণ এসএস।
এই যে বক্সটা ভাই,
আচ্ছা, এসকেবি ব্র্যান্ড দেখা যাচ্ছে।
মডেল নাম্বার 206।
আচ্ছা,
ওকে, এটা সরাই দিলাম।
ওকে, আচ্ছা, এছাড়া
তারপরে হলো এই যে আরেকটা জিনিস দেখ, আসলে অনেকে বিশ্বাস করে না যে এই তো ভালো জিনিস বাংলাদেশে পাওয়া যায়। এখানে কি দেখতেছেন একবারে খোদাই করা সেল দেওয়া আছে।
এসকেবি ফার্নিচার। ওকে,
এটা এভাবেও আপনি করতে পারবেন, আবার চাইলে এটা দুই পাশে ডানা খুলেও ব্যবহার করতে পারবেন।
মেলে দিলে অনেক কাপড় দিতে পারবেন।
এটাও 2500 টাকা, ডেলিভারি ফ্রি 7 দিনের জন্য।
2500 টাকা সারা বাংলাদেশ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে দেন। এই হলো গিফট বক্স।
আচ্ছা, ওকে, এই বক্সে যাবে। আচ্ছা, আর একটু হেভি।
এরপরে আসেন এই যে এটা মিডিয়াম, আর একটু বড়, সবচেয়ে বেশি এই সাইজটাই চলে, ঠিক আছে, কারণ এটা ডানা অনেক বেশি এবং নিচে আপনি খাতা মোটা কম্বল টম্বলও দিতে পারবেন, বা অনেকে পাপোশ শুকায়, পাপোশ ব্যবহার করে, পাপোশ ধুয়ে শুকানোর জন্য ঝামেলা করে।
আচ্ছা আচ্ছা
এটার দাম থাকবে মাত্র 3200, 3200 ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা 3200 টাকা। আচ্ছা, ওকে, আর লাস্ট দুইটা।
এরপরে একবারে সবচেয়ে বিগ সাইজ,
ওকে, এটা সবচেয়ে বিগ সাইজ, এটা আপনারা দেখতে পারেন, 203 মডেল।
ওকে, 203 মডেল, 204 মডেল, দুইটাই আমার কাছে আছে।
আচ্ছা, ওকে,
203 যেটা, সেটা আপনি আমার কাছ থেকে নেবেন 4500, আর যেটা হলো 204 সেটা হলো 3700, 3700।
4 সেম জিনিস খালি আপনার। আচ্ছা, এটার দাম কত?
এটা হলো 4500।
আচ্ছা,
একই জিনিস এটা হবে, কিন্তু এটা ওটার থেকে ওজন একটু কম হবে, কম হবে।
কম, মানে এটা একটু হেভি, ওইটা একটু কম হেভি,
হ্যাঁ, আবার দেখেন এই যে বড় ছোট আছে, এটা একটু বড়, এটা একটু ছোট।
বড় ছোট আছে।
এটা 3700, এটা 4500, 4500, এবং দুইটাতে লেখা থাকবে মডেল নাম্বার।
3700, 4500। আচ্ছা, তো মোটামুটি আপনারা
আসলে আমরা আজকে যে লাইভটা করেছি এটা হলো প্রোডাক্ট আমার কাছে আছে, অনেকদিন আপনাদের সামনে আসি না। আজকে পর্যাপ্ত পরিমাণ হিউজ স্টক আমাদের কাছে মই আছে।
আছে।
আমাদের কাছে এই দেখেন, এই যে টুইস্ট মপের সব ধরনের মপ এই মুহূর্তে স্টকে আছে। যারা বাসায় বসে ব্যবসা করতে চান, হোলসেল এবং রিটেল বা অনলাইনের সাথে সংযোগ আছেন, আমার সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে প্রচণ্ড কম রেটে আমি মাল দিব এবং সবগুলা প্রোডাক্ট এই পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা স্ক্রিনে দেখে নিতে চান বা যারা খুঁজতেছেন কিনবেন, আমার এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা আসতে পারেন। কারণ সাইফুল এক্সপ্রেসে সবসময় কিন্তু আমরা ধামাকা একটা অফার নিয়ে আসি, সবসময় লাইভ করে বিরক্ত করি না, মাঝে মধ্যে আসি, ভালো কোনো অফার নিয়ে আসি। তো এই ভিডিওটা এ পর্যন্তই রইল, আবারও দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।
আচ্ছা।
ভালো থাকবেন, আসসালাম।